ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাধারণ বিজ্ঞান এমসিকিউ সাজেশন। আপনারা সবাই অবগত আছেন, আগামী নয় তারিখ এক মার্চ দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের স্থগিত করা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ বিজ্ঞান এমসিকিউ সাজেশন নিয়ে আমি আজকে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন যে আকাশ আকাশের রং আকাশের রংধনু সৃষ্টির কারণ কি? উত্তর, বৃষ্টির কণা। বৃষ্টির কণার কারণে আকাশের রংধনু সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি প্রাথমিক খাদ্য উৎপাদক? কোনটি প্রাথমিক খাদ্য উৎপাদক? উত্তর, সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ হচ্ছে প্রাথমিক খাদ্য উৎপাদক। রাডারে যে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় তার অপর নাম কি? উত্তর, মাইক্রোওয়েভ। ভাইরাস একটি ভাইরাস একটি অকোষী জীব। ভাইরাস একটি অকোষী জীব। এইডস একটি এইডস একটি ভাইরাসজনিত রোগ। যে সকল প্রাণী এক মানবদেহ থেকে অন্য মানবদেহে রোগ জীবাণু বহন করে তাকে বলে আমাদের ভাইরাস। তাকে এখানে ভেক্টর হবে না, এখানে হবে ভাইরাস, তাকে বলে ভাইরাস। যে সকল প্রাণী এক মানবদেহ থেকে অন্য মানবদেহে রোগ বহন করে তাকে বলা হচ্ছে ভাইরাস। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়? উত্তর, রক্তের শ্বেত রক্তকণিকা যদি বৃদ্ধি পায় তাহলে ব্লাড ক্যান্সার হয়। কিসের জন্য রক্ত জমাট বাঁধে না? উত্তর, হেপারিন। হেপারিনের কারণে রক্ত জমাট বাঁধে না। যে প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে সেটা হচ্ছে কাটল ফিশ। কাটল ফিশ কাটল ফিশের তিনটি হৃৎপিণ্ড রয়েছে। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? উত্তর, শ্বসন। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শ্বসন। এর পরবর্তী, এনজাইম কি দিয়ে তৈরি হয়? এনজাইম আমিষ দিয়ে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি হয় বা পেনিসিলিন ওষুধ তৈরি হয় কি দিয়ে? উত্তর, ছত্রাক দিয়ে। ছত্রাক দিয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ বা পেনিসিলিন প্রস্তুত হয়। পরবর্তী প্রশ্ন, সুষম খাদ্যের উপাদান কয়টি? উত্তর, ছয়টি। সুষম খাদ্যের উপাদান ছয়টি। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক স্নেহজাতীয় খাদ্য কোনটি? সর্বাধিক স্নেহজাতীয় খাদ্য হচ্ছে দুধ। সর্বাধিক স্নেহজাতীয় খাদ্য দুধ। সূর্য কিরণ হতে যে ভিটামিন পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন ডি। বায়ু একটি বায়ু একটি মিশ্র পদার্থ। সবচেয়ে হালকা ধাতু সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। সবচেয়ে বেশি শক্ত ধাতু হলো সবচেয়ে বেশি শক্ত ধাতু হলো আমাদের হীরা। হীরা সবচেয়ে বেশি শক্ত ধাতু। লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড।
ফল পাকানোর জন্য দায়ী কে? ফল পাকানোর জন্য দায়ী হচ্ছে ইথিলিন। বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায়? উত্তর নাইট্রোজেন গ্যাস। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? উত্তর বিশ দশমিক সাত এক পার্সেন্ট। বায়ুর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? বায়ুর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাসটি? উত্তর সালফার ডাইঅক্সাইড। এর পরবর্তী প্রশ্ন, স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করতে হয়? উত্তর নাইট্রিক অ্যাসিড। সাধারণত বৈদ্যুতিক বাল্বের ভিতরে কি গ্যাস ব্যবহার করা হয়? উত্তর নাইট্রোজেন গ্যাস। কোনটি মৌলিক কোন মৌলিক গ্যাসটি সবচেয়ে ভারী? উত্তর রেডন। রেডন সবচেয়ে ভারী একটি মৌলিক গ্যাস। পরবর্তী প্রশ্ন, যে মৌল বা যৌগ ইলেকট্রন দান করে তাকে কি বলা হয়? উত্তর বিজারক। যে দান করে তাকে বলছে বিজারক, খেয়াল রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন, সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? উত্তর বায়ু প্রবাহের প্রভাব। বায়ু প্রবাহের প্রভাব সমুদ্র স্রোতের অন্যতম কারণ। পরবর্তী প্রশ্ন, জোয়ার ভাটার তেজ কোটাল কখন হয়? জোয়ার ভাটার তেজু কোটাল কখন হয়? উত্তর অমাবস্যায়। অমাবস্যায় জোয়ার ভাটার তেজু কোটাল হয়। এর পরবর্তী প্রশ্ন, বায়ুর প্রধান উপাদান দুইটি হলো? উত্তর অক্সিজেন ও নাইট্রোজেন। বায়ুর প্রধান দুইটি উপাদান হলো অক্সিজেন ও নাইট্রোজেন। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। সূর্য থেকে পৃথিবীতে কোন প্রক্রিয়ায় তাপ আসে? উত্তর বিকিরণ প্রক্রিয়ায়। সূর্য থেকে পৃথিবীতে বিকিরণ প্রক্রিয়ায় তাপ আসে। মৌসুমী বায়ু সৃষ্টির মূল কারণ হলো? উত্তর আয়ন ও দক্ষিণায়ন। উত্তরায়ণ ও দক্ষিণায়নের কারণে কিন্তু মৌসুমী বায়ু সৃষ্টির মূল হোতা। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যায় কারণ কি? উত্তর বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কম বলে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কম বলে। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন, যে বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয় কারণ? বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয় কারণ কি? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। এটি হচ্ছে আমাদের উত্তর, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তর অক্সিজেন গ্যাস। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন গ্যাস। পরবর্তী প্রশ্ন, যে পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে? পৃথিবী তৈরির প্রধান উপাদান সিলিকন। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? উত্তর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম ধাতু সবচেয়ে বেশি পরিমাণে আছে। এর পরবর্তী প্রশ্ন, গ্রাফাইটে কোন ধরনের শিলা, মানে গ্রাফাইট কোন ধরনের শিলা? উত্তর রূপান্তরিত শিলা। গ্রাফাইট রূপান্তরিত শিলা। পরিবেশের কোন দূষণের ফলে প্রধানত উচ্চ রক্তচাপ হতে পারে? উত্তর শব্দ দূষণ। শব্দ দূষণের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিদ্যাকে বলা হচ্ছে ইকোলজি। ইকোলজি মানে পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্পর্কীয় বিদ্যা। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? উত্তর জেনেটিক্স। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে জেনেটিক্স। এর পরবর্তী প্রশ্ন যে পৃথিবীর আকার ও আয়তন সম্পর্কীয় বিদ্যা কি? উত্তর জিওডেসি। পৃথিবীর আকার ও আয়তন সম্পর্কীয় বিদ্যার নাম হচ্ছে জিওডেসি। সকল সজীব কোষে থাকে? উত্তর সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম সকল সজীব কোষে। কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? উত্তর মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের প্রাণশক্তি বা পাওয়ার অফ হাউস। কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? উত্তর পেশি কোষে। পেশি কোষে একাধিক নিউক্লিয়াস থাকে। প্রাণীর বহু নিউক্লিয়াসযুক্ত কোষকে বলা হয় সিনোসাইট। প্রাণীর বহু নিউক্লিয়াসযুক্ত কোষকে বলা হয় সিনোসাইট। জিনের রাসায়নিক গঠন ও উপাদানকে বলা হয় ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ডিএনএ এর বিদ্যমান? উত্তর নিউক্লিয়াস। ডিএনএ কোথায় বিদ্যমান? উত্তর নিউক্লিয়াসে। টিস্যু কালচার প্রযুক্তির প্রধান উদ্দেশ্য কি? উত্তর উদ্ভিদ অঙ্গ থেকে চারা উৎপাদন। টিস্যু কালচার প্রযুক্তির প্রধান উদ্দেশ্য হচ্ছে উদ্ভিদ অঙ্গ থেকে চারা উৎপাদন। উদ্ভিদ উদ্ভিদ কোষ থেকে বাষ্প আকারে পানি বের হওয়ার হয়ে যাওয়ার প্রণালীকে বলে। উদ্ভিদ কোষ থেকে বাষ্প আকারে পানি বের হয়ে যাওয়ার প্রণালীকে বলে প্রস্বেদন। ব্যাকটেরিয়া একটি এককোষী জীব। ব্যাকটেরিয়া হচ্ছে একটি এককোষী জীব, মনে রাখতে হবে। বন্যার পর কোন ওষুধের প্রাদুর্ভাব বেশি দেখা যায়? উত্তর ডায়রিয়া। বন্যার পর ডায়রিয়া অসুখের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন ছাপ্পান্ন নাম্বার, নর্মাল স্যালাইন হলো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের জিরো পয়েন্ট নয় পার্সেন্ট জলীয় দ্রবণ, মানে সোডিয়াম ক্লোরাইডের শূন্য দশমিক নয় পার্সেন্ট জলীয় দ্রবণ হচ্ছে নর্মাল স্যালাইন। মানবদেহের সর্ববৃহৎ অস্থি কোনটি? উত্তর ফিমার। মানবদেহের সর্ববৃহৎ অস্থি হচ্ছে ফিমার। দেহের অতিরিক্ত শর্করা জমা থাকে কোথায়? উত্তর যকৃতে। যকৃতে দেহের অতিরিক্ত শর্করা জমা থাকে। এর পরবর্তী প্রশ্ন যে দুধের শ্বেতসার বা শর্করাকে বলা হয় ল্যাকটোজ। দুধের শ্বেতসার বা শর্করাকে বলা হয় ল্যাকটোজ। সিমেন্টের মৌলিক উপাদানগুলোর মধ্যে কোন উপাদানটি বেশি থাকে? উত্তর চুন। সিমেন্টের মৌলিক উপাদানগুলোর মধ্যে চুনের পরিমাণটা বেশি থাকে। ভূমিকম্প সংঘটন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠ ভূপৃষ্ঠ বিন্দুকে বলে, মানে ভূমিকম্প সংঘটন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠ বিন্দুকে বলে উত্তর এপিসেন্টার। এপিসেন্টার ভূপৃষ্ঠের মানে ভূমিকম্প সংঘটন বিন্দু সরাসরি উপরের ভূপৃষ্ঠ বিন্দুকে বলে এপিসেন্টার। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস উৎপন্ন হয়? উত্তর বিদ্যুৎ ও তাপ উৎপাদন। খেয়াল রাখবেন, বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস উৎপন্ন হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। গ্রিন হাউস গ্যাসের কোন গ্যাস বর্তমান বৃদ্ধি পাচ্ছে না? উত্তর সিএফসি। সিএফসি গ্যাসটা বৃদ্ধি পাচ্ছে না। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? উত্তর নাইট্রিক অক্সাইড। নাইট্রিক অক্সাইড এটি আমাদের গ্রিন হাউস গ্যাস নয়। তাছাড়া জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড, মিথেন এগুলো হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। নিচের কোনটি প্রাইমারি দূষক? উত্তর nitrous oxide, nitric oxide. Nitric oxide হচ্ছে আমাদের প্রাইমারি দূষক। সোডিয়াম ক্লোরাইড কেলাসের গঠন কিরূপ? সোডিয়াম ক্লোরাইড কেলাসের গঠন হচ্ছে পৃষ্ঠতল কেন্দ্রিক ঘন আকৃতির, ঘনকা আকৃতির মানে ঘনক আকৃতির আমাদের কেলাস। সোডিয়াম ক্লোরাইড কেলাসের গঠন হচ্ছে পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনক আকৃতির কেলাস। এইচপিএলসি এর পূর্ণরূপ কি? এইচপিএলসি এর পূর্ণরূপ হচ্ছে high performance liquid chromatography. High performance liquid chromatography. H P L C এর পূর্ণরূপ হচ্ছে high performance liquid chromatography. Most important একটি প্রশ্ন। নিচের কোনটি সিরামিক উপাদানের প্রধান কাঁচামাল? উত্তর সিলিকন ডাইঅক্সাইড। সিলিকন ডাইঅক্সাইড হচ্ছে সিরামিক উপাদানের প্রধান কাঁচামাল। এর পরবর্তী প্রশ্ন, সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? Sunscreen sunscreen nano particle sunscreen lotion তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? উত্তর zinc oxide. Zinc oxide sunscreen lotion তৈরিতে ব্যবহৃত হয়। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয় তার নাম হচ্ছে রেডিও ওয়েভ। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয় তার নাম হচ্ছে রেডিও ওয়েভ। এর পরবর্তী প্রশ্ন যে টেলিভিশনে রিমোট কন্ট্রোল যে রিমোট কন্ট্রোলে যে তরঙ্গ ব্যবহৃত হয় তার নাম হচ্ছে অবলোহিত রশ্মি। টেলিভিশনে রিমোট কন্ট্রোলে যে তরঙ্গ ব্যবহৃত হয় তার নাম হচ্ছে অবলোহিত রশ্মি। অণুজীব বিজ্ঞানের জনককে? উত্তর অ্যান্টনি অ্যান্টনি ভন লিউয়েনহুক। অণুজীব বিজ্ঞানের জনক হচ্ছে অ্যান্টনি ভন লিউয়েনহুক। বাতাস একটি বাতাস কি? বাতাস হচ্ছে একটি প্যারাচৌম্বকীয় পদার্থ। বাতাস হচ্ছে প্যারাচৌম্বকীয় পদার্থ। এর পরবর্তী প্রশ্ন যে আমাদের নিচের কোন নিচের কোন উক্তিটি সঠিক? নিচের কোন উক্তিটি সঠিক? উত্তর হচ্ছে বায়ু একটি মিশ্র পদার্থ। এটি হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটির নাম হলো হাইড্রোজেন। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি গ্যাসটি হলো উত্তর নাইট্রোজেন। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি গ্যাসটির নাম হচ্ছে নাইট্রোজেন। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্তের গ্রুপ হচ্ছে চারটি। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? আর্সেনিকের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেত্রিশ। জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কোনটি? জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান হচ্ছে চোদ্দ। কোন অর্গানেলটি অর্গানেলটি পর্দা দ্বারা আরোপিত থাকে না। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আরোপিত থাকে না? উত্তর রাইবোসোম। জীববিজ্ঞানে কি ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? উত্তর বায়ো ইনফরমেটিক্স। জীববিজ্ঞানে কি ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। গমের মোজাক ভাইরাস কিভাবে ছড়ায়? উত্তর মাইটের মাধ্যমে। মাইটের মাধ্যমে গমের মোজাইক ভাইরাস ছড়ায়। অ্যান্টিবডি, পরবর্তী প্রশ্ন, অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? উত্তর B lymphocyte. B lymphocyte antibody তৈরি করে। এর পরবর্তী প্রশ্ন, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? উত্তর ভ্যালিন। ভ্যালিন হচ্ছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। পরবর্তী প্রশ্ন যে প্রকৃতিতে মৌলিক বল কয়টি? প্রকৃতিতে মৌলিক বল হচ্ছে আমাদের চারটি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করা হয়? জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করা হয়? উত্তর ইনফ্রারেড। এর পরবর্তী প্রশ্ন, কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? উত্তর হলুদ। দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি নির্দেশ করে? উত্তর প্রজাতি। উত্তর প্রজাতি। ধাতব বাইকার ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয়? উত্তর লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড সবগুলো। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের সাধারণ বিজ্ঞান থেকে বিশেষ একটি মডেল টেস্ট, যেটি আপনাদের প্রাইমারি পরীক্ষার জন্য, শুধু প্রাইমারি পরীক্ষা না, যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুব একটি হেল্পফুল হবে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।